তিনি প্রথম থেকেই বলেছেন যে এটা আইএসএফ এর বা পরোক্ষভাবে মদত রয়েছে কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে একজন তৃণমূল কর্মী তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে সরাসরি তিনি কোনো অন্য রাজনৈতিক দল বা আপনার কথা ধরে যদি বলি আইএসএফ এর সঙ্গে তার সরাসরি হাত ছিল বা আছে এখন আজও আমি বলছি যে এটা আইএসএফ এর আমরা প্রথম দিন থেকে বলেছি যে আইএসএফ এর মদতে এই ঘটনা ঘটেছে ইনভেস্টিগেশন চলছে যত এগোবে তত নিশ্চিতভাবে আমরা সব কিছু বুঝতে পারব এবং আমি মনে করি যারা খুনী তারা কখনো তৃণমূল কংগ্রেসের কর্মী হতে পারে না সমাজবিরোধী খুনীরা খুনিরা তাদের কোনো রং নেই তারা নিজের স্বার্থে যা কিছু করতে পারে আপনি প্রথম থেকে কেন বলছেন আইএসএফ এর হাত এবং তৃণমূল অ্যারেস্ট হলো এই ব্যাপারটা নিয়ে যথেষ্ট জল ঘোলা হচ্ছে তাই যদি একটু আপনি ব্যাপারটা ক্লিয়ার দেখুন এই মোফাজ্জেলের সঙ্গে এ সকলের সঙ্গে মিশত এ শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী বললে ভুল হবে দু তেইশ সালে যখন এ ভোটে হেরে গেল তারপর থেকে বিভিন্নভাবে বিভিন্ন রূপে চলার চেষ্টা করে ফলে এর গুরুত্ব আমাদের দলের কাছে নেই ফলে আমরা চাইছি যে দৃষ্টান্তগুলো শাস্তি হোক এবং এর পিছনে আর কে বা কারা আছে এর উৎসটা কথায় এর মদতদাতা কারা সেগুলো পুলিশ খুঁজে বের করুক সেটাই আমরা চাই ভাঙরে বেশ কিছু সরকার উন্নয়নমূলক কাজ করছে যেমন ভাঙর থানার দিকে দোকানগুলো সুন্দরভাবে একটা ভালো জায়গায় করার জন্য সেক্ষেত্রে কি যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি কোনোভাবে উন্নয়নে বাধা দিতেন বা রকম তিনি কোনোরকম কিছু সেখানে স্বার্থ তৈরি করার চেষ্টা করছিলেন বলে মনে হয় কেন উন্নয়নের কাজে যেমন আপনিও ছিলেন আপনার সঙ্গে উনি যিনি মারা গেলেন

অনেক কিছু বলতে পারে সে তার ব্যক্তিগত বিষয়ে সে অনেক কিছু পুলিশ ইনভেস্টিগেশন করছে আমরা চাই সঠিক তথ্যটা উঠে আসুক যেই হোক না কেন তার রংটা সবুজ কি নীল কি লাল কি কমলা কি গেরুয়া এসব দেখার দরকার নেই খুনি খুনি এবং খুনি দৃষ্টান্তমূলক শাস্তি হোক সেটাই আমরা চাই এবং এর পিছনে কে বা কারা আছে সেটাকেও তথ্য উদ্ঘাটন হোক এটা আমরা চাই

প্রশ্ন আছে বলে আমি মনে করি না নিজে একবার আয়নায় মুখ দেখি আয়নার দিকে তাকিয়ে দেখুক নিজে কোন জায়গায় দাঁড়িয়ে আছে দু হাজার তেইশ সালে ভোট গণনার দিন যে তিনজন কর্মী খুন সেদিন তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াইটা হয়নি কাদের বিরুদ্ধে উনি তাদেরকে লাগিয়ে দিয়েছিলেন তিন তিনটে খুন যে হলো তার নায়ক কে তার নায়ক তুই নসি দেখি মানে ভূতের মুখে রামনাম এটা ভাঙড়ের মানুষ আর কখনো মেনে নেবে না এটা অন্তত আমি আমি আমার আত্মবিচার আমি এটা মনে করি দেখুন আজকে প্রতিবাদ মিছিল এই প্রাকৃতিক দুর্যোগ ইতিমধ্যে বেশ কিছু কর্মীরা এসেছিল কিন্তু বিভিন্ন জায়গায় গাড়ি ঘোড়া ছাড়তে পারছে না যার কারণে আমরা আজকে মিছিলটা মিটিংটা বাতিল করলাম কিন্তু প্রতিবাদ মিছিল হবে দু চার দিনের মধ্যেই হবে এটা আমরা পরের ডেট জানিয়ে দেব কিন্তু আইএসএফ একটা কথা বলছেন যে আপনি একটা অভিযোগ করেছেন এফআইআর করছে আন্দোলন বলে আর আপনি বলছেন দেখুন আমরা তো আইএসএফ কাজ হলে কিন্তু কোন আইএসএফ আইএসএফ তো অনেক আছে আর এই ভাঙনের ইতিহাসে সর্বপ্রথম ভাঙনের ইতিহাসে সর্বপ্রথম যে কোন একটি এত বড় ইনসিডেন্ট যেটা আনন এফআইআর দলের পক্ষ থেকে বলি পরিবারের পক্ষ থেকে বলি করা হলো আমাদের উদ্দেশ্য যদি রাজনৈতিক থাকতো আমাদের আমরা যদি এই মার কোনটাকে নিয়ে যদি রাজনীতি করতাম তাহলে বিশ জন আইএসএফ এর লোককে আমরা এই মানে তাদের নামে কমপ্লেন করে দিতে পারতাম কিন্তু আমরা সেটা করিনি আমরা চেয়েছি প্রকৃত খুনি তাকে খুঁজে বের করা হোক এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক নূতন কোনো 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 মায়ের কল্যাণ যেন খালি হয় এই আপনাদের চ্যানেলগুলোতে বসে একটা অংশের গাঁজাখোর যারা গাঁজাখোরের মতন কথা বলে আর এই সমাজ বিরোধীদেরকে উৎসাহিত করে প্রকৃত যারা খুনি তাদের এগনেস্টেন্ট কথা বলে তাদেরকে আড়াল করার চেষ্টা করে এটা মানে তীব্র বিরতি